ফের মাঝ আকাশে বোমা হুমকির ঘটনা। বৃহস্পতিবার নাগপুর থেকে কলকাতাগামী একটি বিমানে বোমাতঙ্কের ঘটনা ছড়ালো। ঘটনায় ছত্তিশগড়ের রায়পুর বিমানবন্দরে জরুরি অবতরণ করানো হয় বিমানটিকে। রায়পুর বিমানবন্দরে অবতরণের পর ওই বিমানে তল্লাশি চালানো হয় এবং নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয় যাত্রীদের। লটারি দুর্নীতি মামলায় ফের তৎপর এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই মামলায় বৃহস্পতিবার সকালে কলকাতা সহ একাধিক ঠিকানায় অভিযানে নামে ইডির আধিকারিকরা। লটারির আর্থিক জালিয়াতি এবং কিছু প্রভাবশালী ব্যক্তিকে লটারির টিকিটের মাধ্যমে অর্থ পাচারের সঙ্গে জড়ানোর ঘটনায় শুরু হয় তল্লাশি। তৃণমূল যুবনেতা কুন্তল ঘোষের জামিনের বিরোধিতা করে বুধবার ইডির তরফে জানানো হয়, তৃণমূলের তৎকালীন যুবনেতাকে গ্রেফতার করার কয়েকদিন পরেও তার ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি ষাট লক্ষ টাকা ঢুকেছে। এমনকি ওই টাকার উৎস সম্পর্কে এখনও সদুত্তর দিতে পারেনি অভিযুক্ত। শিয়ালদহে আগ্নেয়াস্ত্র উদ্ধারের সূত্র ধরে বিহারের মাটির নিচে অস্ত্রভাণ্ডার খুঁজে পেল kolkata police. সেখানে খাবারের থালা বানানোর কারখানার আড়ালে উন্নত মেশিনে তৈরি হচ্ছিল অস্ত্র। বুধবার রাতে ভিন রাজ্যে মাটির তলার চেম্বারে এমনই এক অস্ত্র কারখানার হদিশ পেল কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। রাজস্থানের টং জেলার দেউলি উনাইরা বিধানসভা এলাকায় পুলিশের গাড়িতে হামলা চালালো নির্দল প্রার্থীর সমর্থকরা। বুধবার রাতে ওই এলাকার নির্দল প্রার্থী নরেশ মিনার অনুগামীরা পুলিশের গাড়িতে হামলা চালায়। এমনকি আগুন ধরিয়ে দেওয়া হয় পুলিশের গাড়িতেও। তারপর পোলিং বুথে গিয়ে এসডিএম অমিত চৌধুরীকে শারীরিকভাবে নিগ্রহ করা হয় বলেও অভিযোগ। এই ঘটনায় মোট ষাট জনকে পুলিশ গ্রেফতার করেছে। দীর্ঘদিন ধরে চলা সাইবার ক্রাইম সিন্ডিকেট এবার ফাঁস করল গুয়াহাটি মহানগর থানার পুলিশ। ঘটনায় মোট আটজনকে গ্রেফতার করেছে অসম পুলিশ। ওই আটজনের থেকে একাধিক এটিএম কার্ড, ক্রেডিট কার্ড, চার চাকা গাড়ি, মোটর বাইক বাজেয়াপ্ত করা হয়েছে।